শুভ সকাল বন্ধুরা, কেমন আছো বলো সকলে? কারা কারা এই শীতে জমিয়ে খাওয়া দাওয়া করছো বলো তো? আমার মতো পাবলিক কজন আছো যারা শীতে শীত পড়তে না পড়তেই তারা ভাবনা শুরু করে দেয় এবার শীতে কী কী খাওয়া যায়। ব্যাস, আমি কিন্তু সেই দলেই পড়ি। আর সেই দলের পড়া মাত্রই বিকালবেলা ইচ্ছা করছিল গরম গরম লুচি খেতে। আর মিটকেস খুলে যখন দেখি কাঁচা কাঁচা আলু কাটা রয়েছে, বুঝেই গেছিলাম মা নিশ্চয়ই কোনো আলুর তরকারি প্ল্যানিং করছে। তার প্ল্যানিংয়ে আমি কিন্তু কোনো কিছু বাধা সৃষ্টি করিনি, বরঞ্চ তাকে সাহায্য করেছি এটাই বলেই যে না, দুটো গরম গরম লুচি বেলে ফেলো আর আমি সাথে সাথে খেয়ে নিই। ব্যাস, মাও যখন বলল যে না, শুধুমাত্র লুচি দিয়ে কেন, দুপুরের ফুলকপি ভাপাও আছে সেটাও দিয়ে দেবো। ব্যাস, এটা নিয়ে আমি বসে পড়লাম সুন্দর করে টেবিলে গরম গরম আলুর তরকারির সাথে ফুলকো ফুলকো লুচি আর সাথে বেশ সুন্দর আর একটু ফুলকপি ভাপা। ব্যাস, জমে গেছে বস, জমে গেছে। সন্ধ্যা সাড়ে ছটার সময় খেয়ে ফেলেছিলাম পাঁচ থেকে ছ পিস লুচি। ব্যাস, আর রাত্রে কিছু খেতে হয়নি, এটা খেয়েই চুপচাপ করে শুয়ে পড়েছিলাম। বন্ধুরা, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, ভালো থাকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।